আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে আগামী চোদ্দ তারিখের নামাজের সময়সূচী জানিয়ে দেব। ঢাকা ঢাকা ফজর তিনটা পঞ্চান্ন মিনিট, জোহর বারোটা চার মিনিট, আসর চারটা চুয়াল্লিশ মিনিট, মাগরিব ছয়টা তিপ্পান্ন মিনিট, ঈশা আটটা চোদ্দ মিনিট এবং সেহরির শেষ সময় তিনটা চুয়ান্ন মিনিট এবং ইফতারের সময় ছয়টা তিপ্পান্ন মিনিট। বরিশাল বরিশাল ফজর তিনটা ছাপ্পান্ন মিনিট, জোহর বারোটা পাঁচ মিনিট, আসর চারটা পঁয়তাল্লিশ মিনিট, মাগরিব ছয়টা তিপ্পান্ন মিনিট, ঈশা আটটা চোদ্দ মিনিট এবং সেহরির শেষ সময় তিনটা পঞ্চান্ন মিনিট, ইফতারের সময় ছয়টা তিপ্পান্ন মিনিট। ময়মনসিংহ ফজর তিনটা চুয়ান্ন মিনিট, জোহর বারোটা তিন মিনিট, আসর চারটা তেতাল্লিশ মিনিট, মাগরিব ছয়টা তিপ্পান্ন মিনিট, ঈশা আটটা চোদ্দ মিনিট এবং সেহরির শেষ সময় তিনটা তিপ্পান্ন মিনিট এবং ইফতারের সময় ছয়টা তিপ্পান্ন মিনিট। রংপুর ফজর তিনটা উনষাট মিনিট, জোহর বারোটা আট, আসর চারটা আটচল্লিশ মিনিট, মাগরিব ছয়টা আটান্ন মিনিট, ঈশা আটটা উনিশ এবং সেহরির শেষ সময় তিনটা আটান্ন মিনিট এবং ইফতার ছয়টা আটান্ন মিনিট। রাজশাহী ফজর চারটা এক মিনিট, জোহর বারোটা দশ, আসর চারটা পঞ্চাশ মিনিট, মাগরিব সন্ধ্যা সাতটা, ঈশা আটটা একুশ মিনিট এবং সেহরির শেষ সময় ভোর চারটা এবং ইফতারের সময় সন্ধ্যা সাতটা। সিলেট ফজর তিনটা আটচল্লিশ মিনিট, জোহর বারোটা সাতান্ন মিনিট, আসর চারটা সাতত্রিশ মিনিট, মাগরিব ছয়টা সাতচল্লিশ মিনিট, ঈশা আটটা আট মিনিট এবং সেহরির শেষ সময় তিনটা সাতচল্লিশ মিনিট এবং ইফতারের সময় সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিট। খুলনা ফজর তিনটা উনষাট মিনিট, জোহর বারোটা আট মিনিট, আসর চারটা আটচল্লিশ মিনিট, মাগরিব ছয়টা ছাপ্পান্ন মিনিট, ঈশা আটটা সতেরো মিনিট এবং সেহরির শেষ সময় তিনটা আটান্ন মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা ছাপ্পান্ন মিনিট। চট্টগ্রাম ফজর তিনটা পঞ্চাশ মিনিট, জোহর এগারোটা উনষাট মিনিট, আসর চারটা উনচল্লিশ মিনিট, মাগরিব সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিট, ঈশা রাত আটটা আট মিনিট এবং সেহরির শেষ সময় তিনটা উনচল্লিশ মিনিট এবং ইফতারের সময় সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিট। এই ছিল আগামী চোদ্দ তারিখের নামাজের সময়সূচি।